দিয়ে তোমার চাকরি দিব, এই দিব, সেই দিব, এই লোভ দেখায় আমরা আমাদের দলে টানি না। কথা কন না কেন? ও বাবা, এখন দেখেন একটা জিনিস দেখেন, সে আমাদের কুফুরি ফতুয়া দিতে গিয়ে, আমাদেরকে মুশরিক ফতুয়া দিয়ে কুফুরি করে বসেছে নিজে। কেন? আপনারা বলেন, আমার আল্লাহর মর্যাদা কি সসীম না অসীম? বলেন না। আমার আল্লাহর মর্যাদার কোন সীমারেখা আছে? আমার আল্লাহর মর্যাদার সীমারেখা থাকলে আমার নবীকে আল্লাহর সমান বানাইতাম। যেই আমার আল্লাহর, যেই সৃষ্টিকর্তার মর্যাদার কোন কুল কিনারা নাই, সীমারেখা নাই, তো আমার নবীকে আল্লাহর সমান বানানো কি সম্ভব?
না।
বলে বলে সম্ভব? তো এই যে বলদ শায়েখ যে কথাটা লেখলো, আদৌ কি কথাটা বাস্তব না অবাস্তব? আজকে অবাস্তব ফতোয়া দিচ্ছে। ও বাবা, আমরা মনে করি নবীর মর্যাদা সসীম, একটা সীমারেখা আছে। ও সীমারেখা কি? আল্লাহর পরে নবীর মর্যাদা, কিন্তু আমার আল্লাহর মর্যাদার কোন সীমারেখা। এবার আসেন দেখেন, সময় কম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন, নাম শুনছেন আপনারা? না, হোসেনপুরে আবু বকর সিদ্দিকের নাম প্রথম আমি বললাম। হযরত আবু বকর সিদ্দিকের ব্যাপারে একটা ঘটনা এসেছে। এই মাইকম্যান ভাই কোথায়? কই, কই? ভাই, স্টেজের সাউন্ড একটু বাড়ায় দাও, গলা টানতাছে। স্টেজে কি মাইকের ব্যবস্থা দিছো ভাই? এই প্যান্ডেলের বরাবর এদিকে মাইক আছে? কোন দিকে আছে? এদিকে এভাবে বরাবর আছে। কি করো ভাই, মাইকের কাজ করো না, আওয়াজ আসতেছে না। এদিকে দিয়ে দিছে বরাবর। বক্তার কানে একটা মাইক রাখ ভাই, ভাই মাইকের সেটিং যতদূর। ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম ফখরুদ্দিন রাজি ইন্তেকাল 606 হিজরি, কিতাবের নাম তাফসিরে কাবীর। ও বাবা, যিনি ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দিদ, ছোটখাটো ব্যাপার নয়, মুজাদ্দিদ হওয়ার এত সহজ ব্যাপার নয়। ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দিদ, পৃথিবীতে সবচেয়ে বড় যিনি তাফসীর লিখেছেন, তাফসিরে কাবীর খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 238, সূরা বাকারার ব্যাখ্যায় ইমাম রাজি লিখতেছে, একবার আল্লাহর হাবিব তার আংটি মোবারকটা আবু বকর সিদ্দিকের হাতে দিলেন। দেওয়ার পরে বললেন, আবু বকর, তুমি স্বর্ণকারের দোকানে যাও, যাওয়ার পরে তুমি স্বর্ণকারকে বলবে আংটির মধ্যে আল্লাহ নামটা সুন্দর করে খোদাই করে দেওয়ার জন্য। আবু বকর সিদ্দিক দায়িত্ব নিয়ে রওনা দিলেন। আবু বকর সিদ্দিক রাস্তার মধ্যে ভাবতেছে যে আল্লাহ আরশে আজিমের পায়ায় আল্লাহর পাশে নবীর নাম, তার বন্ধুর নামকে জায়গা করেছে, যে আল্লাহ কালেমাতে আল্লাহর পাশে নবীর নাম, তার বন্ধুর নাম সংযোজন করেছে, আমি কিভাবে আংটির মধ্যে শুধু আল্লাহর নাম লিখি? আবু বকর সিদ্দিক স্বর্ণকারের ডিজাইনারকে বলল, অ স্বর্ণকারের ডিজাইনার, হাদিয়া যত লাগে তত আমি আবু বকর দিব। ডান পাশে আমার আল্লাহর নাম, বাম পাশে আমার নবীর নাম সুন্দর করে খোদাই করে দাও।
আরেকটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
বলে, ঠিক আছে, আপনি 2 দিন পরে আসেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা 2 দিন পরে গেলেন। 2 দিন পরে যাওয়ার পরে দেখলো সুন্দর করে কাজটা করেছে। কাজটা করার পরে একটা খাম বলেন, প্যাকেট বলেন, যাই বলেন, নিয়ে রওনা দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রওনা দিলেন। আল্লাহর হাবিবের হাতে প্যাকেটটা যখন দিলেন, আল্লাহর হাবিব প্যাকেটটা খোলার পরে দেখে ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে নবীর নাম, আর নিচে আবু বকর সিদ্দিকের নাম।
সুবহানাল্লাহ।
ও বাবা, গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহর হাবিব মুচকি হাসি দিলেন। হযরত আবু বকর সিদ্দিক মুচকি হাসির কারণ যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব বললেন, আবু বকর, আমি তোমাকে বলেছিলাম শুধু আল্লাহর নামটা খোদাই করার জন্য। তুমি যখন মনে মনে ভেবেছ আল্লাহর নাম শুধু থাকবে আংটিতে, নবীর নাম থাকবে না, এটা তো হতে পারে না। তুমি নিজ থেকে আমার নাম সংযোজন করেছ। আমার আল্লাহর এই কাজটা, তোমার এই নেক নিয়ত, এই ভালো উদ্দেশ্যটা আমার আল্লাহর দরবারে অনেক পছন্দ হয়েছে। এজন্য আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে অদৃশ্যভাবে তোমার নামটাও আমার নামের নিচে খোদাই করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ও বাবা, আমি যে কথা বলার জন্য, যেটা বোঝানোর জন্য ঘটনাটা বললাম, ও বাবা, ফতোয়া দিলে ইমাম ফখরুদ্দিন রাজিকে দাও, আবু বকর সিদ্দিককে দাও। আবু বকর সিদ্দিক যদি আল্লাহর পাশে নবীর নামটা লাগাইতে পারে, লিখতে পারে, আবু বকর সিদ্দিক যদি ইমানদার হয়, পৃথিবীর সবচেয়ে বড় ইমানদার, তাহলে আমরা কি আবু বকর সিদ্দিকের চাইতে ইসলাম বেশি বুঝি?
না।
আরো জোরে বলেন, বেশি বুঝি?
না, না।
তাহলে আমাদের এই আহলে হাদিস শায়েখরা কি ইসলাম বেশি বুঝে আবু বকর সিদ্দিকের চাইতে? কোশ্চিন কালেও কি সম্ভব? ওরে বাবা রে, আবু বকর সিদ্দিক বুঝবে না কোনটা শিরিক? হ্যাঁ, আবু বকর সিদ্দিকের চেয়ে বড় মুসল্লি চলে আসছে আপনাদের রহিমানগরের পাশে। হ্যাঁ, এই গ্রামে। কথা কন না, রাগ করতেছেন আপনারা?
না।
আমি কিন্তু ওয়াজের শুরুতে বলছি, আমার ওয়াজগুলো গরম, যারা দাওয়াত দেয় এরা বুঝে শুনে দাওয়াত দেয়। এবার আসে তো যেই আহলে হাদিসরা বলে তারা ছাড়া আর কেউ মুসলমান না। আমি বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় মাহফিল করেছি, কোন জেলা বাকি নাই। বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, পঞ্চগড়, কোন জায়গা বাকি নাই। ও বাবা, প্রত্যেক জেলায় আমরা সফর অবস্থায় নামাজ পড়ার আমাদের একটা সুযোগ হয়, কারণ গাড়ি থামাইতে হয়। বিভিন্ন জেলায় আমরা নামাজ পড়েছি, প্রত্যেকটা জেলায় দেখেছি আল্লাহর পাশে নবীর নাম।
সুবহানাল্লাহ।
এই কথা বলেন ঠিক কিনা? কয়, আল্লাহর পাশে যদি নবীর নামটা লাগানো হয়, পাশাপাশি লেখা হয়, ওনার মর্যাদা ওনার সমান মনে হয়, ওনার মর্যাদা ওনার সমান মনে হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যুক্তিটা উনি দিলেন। তো যুক্তির কাছে আমি একটা যুক্তি দেই, আমি একটা ওয়ালে সাদা জায়গার মধ্যে এক পাশে লিখবো আবু জাহেল, আরেক ডাইন পাশে লিখবো আবু জাহেল, বাম পাশে লিখবো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন আপনারা বলেন, আহলে হাদিসের একজন ছেলেকে যদি জিজ্ঞাসা করা হয়, ওনার অনুসারীদেরকে, ভক্ত অনুরক্তকে, এ বলো তো, দুইজনের নাম যে দুই পাশে লেখা হলো, দুইজনের মর্যাদা কি এক সমান? বলবেন, না, না। কেন? কারণ আবু জাহেল এটা আলাদা ব্যক্তি, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি আলাদা ব্যক্তি। আবু জাহেল নিম্ন মর্যাদা, সে কাফের, আমার শায়েখ বড় ইমানদার, দুইজনের মর্যাদা কখনো এক হতে পারে না। ওরে বাবা, তোমার শায়েখ আর আবু জাহেলের নাম পাশাপাশি লেখলে সমান বোঝায় না, কিন্তু আমার নবীর নামের পাশে আল্লাহর নাম লেখলে সমান বোঝায়। এই ফতুয়া, এই যুক্তি তোমার তখন কোথায় থাকে? কথা কয় না কেন? যুক্তির জবাবে যুক্তি, দলিলের জবাবে দলিল। এই কথা কয় না ঠিক? ও রহিমানগরের ভাইরা, আজকে দেখেন এই লামাযহাবিদের চিন্তা ভাবনা দেখেন, হোসেনপুরের, হোসেনপুর আর রহিমানগর কাছাকাছি না? রহিমানগর কোন দিকে? এদিকে। কিছুদিন আগে আমার মনে হয় মাহফিল আছে একটা 14 তারিখ, এই জন্য দিক ভাই আয়া পড়ে। আবার আয়া পড়ার আবার কারণ আছে, দাওয়াত আছে 14 তারিখ, এই হয়তো এই কারণে। গভীরভাবে লক্ষ্য করেন বাবা। ভাই, চলবো ভাই, কেন কেনটা বন্ধ করে ভালো লাগছে না। গভীর মনোযোগ। আমাদের বাপ দাদা যারা মারা গেছে, তারা এখন কবরে আছে, ঠিক কি না? আমরা কবর জিয়ারত করি কি করি না? দেখেন, লামাযহাবিদের আকীদাটা দেখেন কত মারাত্মক। যে আকীদা ইহুদি নাসারাও করার সাহস করবে না, যেই ফতুয়া মুসলমানকে ইহুদি নাসারাও দেওয়ার সাহস করবে না, একটা হিন্দু দেওয়ার সাহস করবে না, সেই ফতুয়া দিচ্ছে কথিত লামাযহাবিরা। জোরে কন না, নাউজুবিল্লাহ। ও বাবা, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা মারা গেছে 100 বছর, 150 বছর, 50 বছর, তো তাদের কবরকে কবর বলতে হবে কি হবে না? কবর যতই পুরাতন হোক, কবর তো কবরই। কথা কন না ঠিক কি? আর লামাযহাবিদের মতে ফতুয়া কি জানেন? তো তারা আহলে হাদিসরা চিন্তা করলো, তো আজ থেকে 20-25 বছর আগে যত মানুষ মারা গেছে সবাই তো ছিল হানাফি, আর হানাফি তাদের মতে হানাফিরা মুসলমান নয়, মুশরিক। তো এখন তারা চিন্তা করলো, যারা জীবিত আছে তাদেরকে তো বই লেখা, ভিডিও দিয়া বিভিন্ন ভাবে আমরা গুমরা করতেছি, বা যারা কবর দেশে চলে গেছে এরা তো, এদেরকে তো আর সুযোগ পাবো না, এদেরকে একটা বাড়ি চালান ফতুয়া মেরে দিন। এখন আহলে হাদিসরা কি ফতুয়া দিতেছে দেখেন। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বই দেখেন, কারো সন্দেহ লাগলে welcome, স্টেজে আসে। বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, পৃষ্ঠা নাম্বার 63। ভাইজান, 63 নাম্বার পৃষ্ঠা, ঠিক আছে? লিখতেছে, তারা একজনে প্রশ্ন করছে, এই ভদ্রলোককে একজনে প্রশ্ন করছে, প্রশ্ন করছে কি জানেন? দেখেন, সে অবান্তর প্রশ্ন, প্রশ্ন করছে যে শায়েখ, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা মরে গেছে, অনেকদিন আগে মারা গেছে, পুরাতন হয়ে গেছে কবর, তাদের কবর কি, তাদের কবরের ব্যাপারে ফতুয়া কি? প্রশ্ন করছে, আবার উত্তর দিতেছে। দেখেন, যেই উত্তর ইহুদি নাসারাও ভয় পাবে দিতে। এই কথা বলতে ইহুদিরাও চিন্তা করবে 10 বার, খ্রিস্টানরা চিন্তা করবে 10 বার, হিন্দুরা পর্যন্ত চিন্তা করবে 20 বার। সে ফতুয়া দিতে চিন্তা করছে না একবারও লামাযহাবিরা। জোরে কন না, হ্যাঁ বাবা, যাদের বাপ দাদাকে ভালোবাসে, কবরে চলে গেছে, তারা বিন্দু পরিমাণ যারা ভালোবাসেন, একটু সতর্ক হন।
নাউজুবিল্লাহ।
লিখতেছে, আর যদি বা আপনার বাপ দাদার কবর, আর যদি সে কবর বহু পুরাতন হয়, তা আপনার দাদার কবরটা যদি পুরাতন হয়ে গেছে, মনে করেন অনেকদিন হয়ে গেছে, হাড় হাড্ডি মাটিতে মিশে গিয়ে সবকিছু মাটি হয়ে যায়, তো আপনার বাপ দাদার পূর্বপুরুষের কবর যদি পুরাতন হয়, দেহটারে মাটি খেয়ে লেছে, তাহলে কি হবে? তাহলে সেই জায়গা এখন আর কবর নাই, আর জায়গা হয়ে গেছে, তাহলে সেই জায়গা সাধারণ জায়গার মতো হয়ে যাবে। জোরে কন না।
নাউজুবিল্লাহ।
তো সাধারণ জায়গা হলে কি হবে? তো সেই জায়গায় ফল ফসল উৎপাদন করা যাবে, ঘর নির্মাণ করা যাবে, সব ধরনের সুবিধা সেখান থেকে নেওয়া যাবে।
নাউজুবিল্লাহ।
ও বাবা, আহলে হাদিসদের ফতুয়া কি জানেন? বা আপনার বাপ দাদার পূর্বপুরুষের কবরটা যদি মোটামুটি পুরাতন হয়ে গেছে, তো এটা আর কবর নাই, এটার মধ্যে আপনি বিল্ডিং বানাইতে পারবেন, টয়লেট বানাইতে পারবেন, আপনি ট্রাক্টর চালায় ফল ফসল উৎপাদন করতে পারবেন। কারণ কবরটা একটু মোটামুটি পুরাতন হইলেই চলবে। একটু জোরে কন না।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, পিছনের বাইরে আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে আপনারা কি চান আপনাদের বাপ দাদার পূর্বপুরুষের কবরের উপর ট্রাক্টর চালাক, এটা কি আপনারা চান?
না।
আপনার বাপ দাদার পূর্বপুরুষের কবরের উপরে টয়লেট নির্মাণ করুক, এটা কি আপনারা চান?
না।
যদি চান না চান, এদের থেকে অবশ্যই সাবধান থাকতে জোরে বলেন, থাকতে
হবে। হবে।
গভীর মনোযোগ আমার বাবার ভাইরা, শুরুতে বলেছি, প্রধান অতিথি, মাশাআল্লাহ, শুরুতে বলেছি আমার কথাগুলো একটু কড়া, তাহলে হক কথাগুলো একটু তিতাই হয়। আবার আসে, ও বাবা, গভীরভাবে লক্ষ্য করেন আজকে কতটুকু ফিতনা চলছে। এই যে ফতুয়াটা দিল, দেখেন, এই ফতুয়াটা যে অবাস্তব, অবান্তর, একটা তো হচ্ছে কোরআন সুন্নাহ বিরোধী, এটা তো আছে, পাশাপাশি ফতুয়াটা অযৌক্তিক এবং অবান্তর। কেন? একটু মনোযোগ দিন বাবা, ওয়াজ তো বহু শুনলো, ওয়াজ বহু শুনেছেন, একটু ইমান সংশোধনের ওয়াজ শুনে যান। কথা কন না কেন, ঠিক কি না? কারণ চতুর্দিকে বাতিল, এরা ঘুমটা মেরে ঘুমটা দিয়ে দিয়ে বসে আছে। কথা কন না কেন? আপনারা বলেন, সে ফতুয়া দিল একটা শর্তে দিয়ে। শর্ত কি? কবরের লাশ, মানে এই কবরে যিনি শুয়ে আছে, তার হাড্ডি যদি, তার দেহের গোশতগুলো যদি মাটি খেয়ে ফেলে, তাহলে এটা আর কবর নাই। তাহলে কি করতে পারবেন? ট্রাক্টর চালাইতে পারবেন, টয়লেট, বাড়িঘর নির্মাণ, যা খুশি তা বানাইতে পারবেন। এখন মনোযোগ, এখন আপনি একটা কবরের পাশে দাঁড়ায় কি বলতে পারবেন কার দেহের মাটি, কার দেহের মাটি কার দেহ খাইলো কি খাইলো না? এটা কি আমরা কবরের পাশে দাঁড়ায় বলতে পারবো?
না।
জোরে বলেন, বলতে পারবো? এটা বলতে হলে এলমে গায়েব লাগবে। কথা কন না।
জি।
না হয় মাটির উপরিভাগে আমরা দাঁড়ায় বলতে পারবো না কার কবরের লাশটা ঠিক আছে আর ঠিক নাই। এই বলে, হ্যাঁ, আপনারা কি বলতে পারবেন?
না।
কোন কবরের পাশে দাঁড়ায় কি বলতে পারবেন কার দেহটা ঠিক আছে না নাই? না। তো এই যে ফতোয়াটা সে দিল, এটা কি যৌক্তিক না অযৌক্তিক?
অযৌক্তিক।
কাল্পনিক একটা হাস্যকর ফতোয়া দিল। উদ্দেশ্য তো বাইরে থেকে পকেট কাটা।
না?
জি।
খুশি করা কাদের? ইসরায়েলের। তো ইসরায়েলের টাকা খাইয়া ফতোয়া এখন কোন দিক দিয়ে দিবে, মাথা এখন ঠিক নাই।
জি।
কথা কন না কেন?
জি।
ও বাবা, এবার আসেন, ইসলাম কি বলে, তারা কি বলে? ও বাবা, আমি যদি বানোয়াট কোনো কথা বলি, কোরআন সুন্নাহর বাইরে যদি কথা বলি, একটা কথা বলি, যাওয়ার পরে না এখানে ধরবেন। এবার আসেন আবু দাউদ শরীফ, হাদিস নম্বর 3230 নম্বর হাদিস, সহিহ হাদিস, আলবানী পর্যন্ত হাদিসটিকে সহিহ বলেছে। হাদিসটি নাসাই শরীফের 2048 এবং ইবনে মাজাহ শরীফের 1568 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 20787 নম্বর হাদিস। সর্বমহলে হাদিসটা সহিহ। জোরে বলেন মারহাবা। সেই হাদিসটা কি? নবীর একজন গোলাম, নাম হলো হযরত বাশির। হযরত বাশির রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি একবার নবীর পাশে পাশে যাচ্ছি। তো আমার নবী একবার একটা গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। তো দেখতেছে একটা লোক, মানে বোকা মানুষ, খেতে খামারে কাজ করে, এত জ্ঞানী না আর কি, মাসালা মাসালা তো জানে না, জুতা দুইটা পরে, স্যান্ডেল পরে কবরের উপর দিয়ে হাঁটতেছে। তো জুতা পরে যখন কবরের উপরে হাঁটতেছে, আমার নবী দেখে কষ্ট পাইলেন। আমার নবী দেখতেছে ভিতর থেকে কবরবাসী তার স্যান্ডেল পরার কারণে ভিতর থেকে কবরবাসী কষ্ট পাচ্ছে। জোরে বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবী বললেন, না, স্যান্ডেল পরিহিত ব্যক্তি, তোমার জুতাগুলো, স্যান্ডেলগুলো খুলে নাও। ওই লোক কয়, আমার জুতা আমি পরি, আমার গায়ে কেডায় ধমক? তাকায় দেখতেছি কি হাদিসের ভাষা, ফানাযারা রাজুলু ফালাম্মা আরাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালাহুমা ফারামা বিহিমা। ওই লোক তাকায় দেখে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তাকে ধমক দিয়েছে। সে কি করলো জানেন? জুতা দুইটা খুললো, খোলার পরে এমন জোরে নিক্ষেপ করলো, বলে, যেই জুতা আমার নবী অপছন্দ করছে, এই জুতাই আমি আর জীবনে পরবো না। জোরে বললাম।
সুবহানাল্লাহ।
সাহাবীরা এমন ভাবে সংশোধন হয়েছেন আমার নবীর হুকুমে। ও বাবা, গভীরভাবে লক্ষ্য করেন। তা আমার নবী বলতেছে, জুতা পায়ে দিয়ে কবরের উপরে হাঁটার কারণে কবরের ভিতর থেকে কবরবাসী কষ্ট পায়। ও আমার বাবার ভাইরা, ও হোসেনপুরের আশেক রাসূল ভাইরা, তো কবরের উপর যদি স্যান্ডেল পায়ে দিয়ে ধরপড় ধরপড় করে হাঁটলে মৃত ব্যক্তি কবর থেকে কষ্ট পায়, আর যদি কবরের উপরে ট্রাক্টর চালায় দেয়, টয়লেট বানায়, তাহলে কি কবরবাসী খুশি হবে না কষ্ট পাবে?
কষ্ট পাবে।
আরো বেশি কষ্ট পাবে। কথা কন না কেন?
জি।
আজকে তারা ফতোয়া দিতেছে মুসলমানদেরকে। আজকে আবার নামাজ শিক্ষা, নাম কি শিখে দেখছেন নি বইয়ে? কি সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। জোরে বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, মদের উপরে মধু, ভিতরে কি?
জি।
জোরে বলেন না, মদের বোতলের উপরে যতই আপনি যেই মনোগ্রাম দিয়ে খাওয়ানোর চেষ্টা করেন, মানুষ মদের বোতল ধরলেই বুঝবে এটা যে মদ। কথা কন না ঠিক কিনা?
জি।
নাম কিন্তু বহু সুন্দর। ও বাবা, এবার আসেন, আপনারা কি রাগ করতেছেন? আমার নবী একবার একটা কবরের পাশে দিয়ে হেঁটে যাচ্ছে, মনোযোগ, কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, তখন দেখতেছে একজন অজ্ঞাত লোক, একজন ব্যক্তি, অজ্ঞ লোক, সে কবরের উপরে বসে বসে কি জানি খাইতেছে। অনেক সময় আমাদের বাচ্চারা দেখবেন রাস্তার মধ্যে কবর ফাঁকা থাকলে বইয়ে বইয়ে বাদাম খায়।
সাবধান। আমার নবী যখন দেখলো যে একজন ব্যক্তি কবরের উপরে বসে বসে কথা বলতেছে, কোনো একটা করতেছে, আমার নবী কি করলেন জানেন? আবু দাউদ শরীফের হাদিস। ও বাবা, হাদিস নাম্বার হচ্ছে 3229 নাম্বার হাদিস। সে আমার নবী তখন সে হাদিসের মধ্যে বলতেছে, ও সাহাবী, ও আমার সাহাবী, তুমি না বুঝে যে কবরের উপরে বসে যে তুমি কি করতেছো, বসে আছো, লা তাজলিসু আলাল কুবুরি, তুমি কবরের উপরে বসবে না, তো তোমার কবরের উপরে বসার কারণে মৃত ব্যক্তি কবর থেকে কষ্ট পায়। সিম্পল একটা উদাহরণ দিলাম আপনাদেরকে। ও বাবা, কবরের উপরে যদি জাস্ট একটু বসলেই মৃত ব্যক্তি কবর থেকে কষ্ট পায়, তার আত্মা, তাহলে কি কবরের উপরে ট্রাক্টর চালাই দিলে আর টয়লেট বানাইলে কবরবাসী খুশি হয়?
না।
আজকে কি ফতুয়া আজকে দিচ্ছে? আপনারা একটু বিবেক থেকে বলেন, এই ফতুয়া কি হিন্দু দেওয়ার সাহস করবে?
না।
এই ফতুয়া কি একজন খ্রিস্টান দেওয়ার সাহস করবে?
না।
আজকে দেখেন না, খ্রিস্টানরাও তাদের কবরকে যত্ন করে রাখে, বাপ দাদার কবর স্মরণ করার জন্য। আর আজকে মুসলমান নামধারী লোক বলে মুসলমানদের কবরের উপরে বুলডোজার।